এই শহরে যাই কই, পাগলা বেটা খায় দই, চলছে গাড়ি যাত্রা বাড়ি, ক্যাকু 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 ক্যাকু। পাগলি বেটি সরস্বতী হি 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 হি।
রাত হইছে বারোটা, পিছে লাগছে তারকা,
যা যা বলি ভাগি যা। হা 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 হা।
গুড়ের লোভে পিঁপড়া যায়, কয় কি বেটা হায় হায় হায়।
দিন দুপুরে ব্ল্যাক আউট, ভদ্র মানুষ হইছে টাউট, লা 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 লা। কেমন দেখি হাল চাল, ছাগল চাটে বাঘের গাল,
রিক্সা চলে ঝুম ঝুম ঝুম, মাথা ঘুরাই আইসে ঘুম,
লা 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 লা।
দেখছেন দেখছেন আপনি ওই যে বাইরে গেলে?
আরে দূর খ্যাত কোথাকার, আরে উনি তো মিস আসিয়া না। এই শুনেন, আমাদের রাইট টার্গেটকে ফলো করতে হবে।
রাগ করে ফলো করেন আপনি।
কি আশ্চর্য একটা মেয়ে তুমি জানো, পরীদের মতো ডানায় ভর করে তুমি এই বাড়িতে আমাকে নিয়ে আসছো, যার কারণে আমি নতুন ভাবে জীবনে চলার শক্তি খুঁজে পেয়েছি।
দেখো, আমরা কেউ কাউকে জানতাম না, চিনতাম না, হুট করে পরিচয়।
একদম বাজে কথা বলবে না। বাপ আমার বোনটা আবার তোমার অত্যাচারে অতিষ্ঠ হয়ে বাড়ি ছাড়া হয়েছে, এখন কোথায় আছে কি আছে কে জানে। মানে তুমি থাকো না, তোমার সংসারে তুমি সুখী থাকো তাহলেই তো হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, পালালো তোমার বোন, এখন দোষ হচ্ছে আমার।
আসো বন্ধু।
হুম,
আরে তুমি এখানে?
হ্যাঁ,
আর আমি তোমাকে সারা বাসা খুঁজে বেড়াচ্ছি।
কিছু বলবা
না তেমন কিছু না, ভাবছিলাম বুঝছো, এই কয়দিন আগেও এমন রাতের বেলা ফুটপাতে বসে থাকতাম। জীবনটা দেখো কত বিচিত্র, প্রতিটা মুহূর্তে এই সম্ভাবনা লুকিয়ে থাকে। এই জন্য তো আমি ড্যাম কেয়ার ভাবে চলতে চাই।
বন্ধু? এজন্য কিন্তু তোমার আমাকে thanks বলা উচিত।
অবশ্যই অভিবাদন তোমাকে। কি আশ্চর্য একটা মেয়ে তুমি জানো, পরীদের মতো ডানায় ভর করে তুমি এই বাড়িতে আমাকে নিয়ে আসছো, যার কারণে আমি নতুনভাবে জীবনে চলার শক্তি খুঁজে পেয়েছি।
দেখো, আমরা কেউ কাউকে জানতাম না, চিনতাম না, হুট করে পরিচয়। তারপর এখন এখন দুজন দুজনকে একদম বন্ধুভাবে চিনি, বন্ধুভাবে জানি। কি অদ্ভুত, তাই না?
এই পর্যায়টা পার করতে পারলেই আমি জীবনটাকে একদম বদলে ফেলব। আশা নিরাশা দোটানার ভিতরে না থেকে আমি জীবনটাকে খুব সহজ সরলভাবে বেছে নেব। যদি সত্যি সত্যি সোনিয়া আন্টি আমাকে একটা কাজ জুটিয়ে দেয়।
আমি কিন্তু সোনিয়া আন্টির এনজিওতে জয়েন করে ফেলতেছি।
তাই আসো খালা, টেবিলে খাবার দিয়েছি, চলো।
হুম হুম পরে খাবো মামা, এখন কিচ্ছু খাবো না।
কেন?
এখন তুমি চুপ করে বসবে, তোমার সাথে আমরা গল্প করবো। বসো মামাকে।
হ্যাঁ, আমার সাথে গল্প করবে?
হ্যাঁ বসো বসো। আজকে আমরা তোমার কাছ থেকে গল্প শুনবো, ঠিক আছে? কিন্তু কি গল্প শুনবো বন্ধু?
মামা যখন বাসায় থাকেন না তখন আপনি একা একা কি করেন?
রাইট, আজকে আমরা শুনবো যখন মা বাসায় থাকে না তখন তুমি বাসায় কি কি করো এবং বাসার অবস্থা কেমন থাকে, বলো বলো।
স্যার যখন বিদেশে যেতেন তখন এই বাড়িটা মৃতপুরী হয়ে থাকতো, আর আমি আমি সারাদিন ভূতের সাথে থাকতাম।
ভূত?
আর এখন বাড়ি জুড়ে আনন্দের বন্যা বইছে। কতদিন যাবত এই বাড়িতে আসি, স্যারকে কখনো এত হাসি খুশি দেখি নাই।
হ্যাঁ, আমি তো আসলে ভুলেই গেছিলাম যে জীবনটা এত সুন্দর।
হুম, আচ্ছা মামা, সোনিয়া আন্টি আমাকে বেশ কিছু টাকা দিয়ে গেছে আমার এই কয়দিনের খরচের জন্য। কালকে আমরা সবাই মিলে বাইরে যাব, ঘুরবো, অনেক কিছু কিনবো, মন যা চায় তা করবো, অনেক মজা হবে। হুম,
তাহলে তো খুব ভালো হয় আশু খালা।
আচ্ছা আমাকে একটা লাল জুতো কিনে দিবা প্লিজ?
হ্যাঁ হ্যাঁ, ওকে লাল জুতো কিনে দিবে।
ওকে। খোকা বাবু যায় লাল জুতা পায়, আর কি কি লাগবে? যা মন চায় তুমি তাই কেনো, কোনো সমস্যা নেই। ওকে।
ঠিক আছে।
বস, গেন্ডারিয়া থেকে সদরঘাট যাওয়ার সময় আমি একটা মেয়েকে ফলো করছি, লাইক আসিয়া। তো হঠাৎ করে কোন গলিতে ঢুকে গেল টেরি পেলাম।
তালাশ করিয়ে পায় না।
পুরান ঢাকা তো মানে বারো রকমের গলি আছে না, এত সিবা সাবা দিয়ে বুঝছেন একটু জ্যামে পড়ছি, তারপরে ফুরুত করে গেল পাখি উড়ে।
বস, ঢাকা শহরের গলি চেনে না, উন্দা উন্দা দৌড়াইছে, উন্দা কনফার্ম না যে সে আসিয়া ছিল কিনা, তার পিছনে দৌড়াইছে।
বস, কিন্তু বরিশাল থেকে লঞ্চে নামছে কিন্তু বেশি দিন হয় নাই, সে বেশি তর পাইতেছে।
হুকুরি হুকুরি হাত দিন শুদ্ধ ভাষা শেষ উনি কথা বলে।
খ্যাত কোথাকার।
না ভাই, এখনো খোঁজ পাইনি। না না না, ওর সাথে ফোন নেই, ওটা লস্ট আর কি। হ্যাঁ বন্ধ। তা তো অবশ্যই অবশ্যই জানাবো আপনাকে। দেখি আসলে আমরা আরো দু একটা দিন দেখতে চাচ্ছি, তারপর পুলিশে জানাবো। জি জি অবশ্যই, thank you thank you. কি হলো, দুধটা খেয়ে নাও মা।
আমি খাবো না, স্কুলে যাব না, সোফা থেকেও নামবো না, পড়ালেখাও করব না। আমি সুযোগ পাইলে ফুপির মতো হারিয়ে যাব।
আ মা, অমন কথা বলতে হয় না।
এবার ঠেলা সামলাও, সামনের হাল যেদিকে যায় পেছনের হালটা সেদিকেই যায়। ফুপির ভাইজি না এরকমই তো করবে।
আরে বোন রে আমার, তুইও বাড়ি ছেড়ে গেলি আর মেয়েটাও আমার পাগলামি শুরু করলো। আচ্ছা দেখি ওদের একটা কল দিয়ে দেখি না।
হ্যালো বলছি,
আচ্ছা ওই আসিয়া ইনভেস্টিগেশনের কোনো আপডেট আছে কি? দেখুন আপনারা যদি ব্যাপারটা সলভ করতে না পারেন কাইন্ডলি আমাদের বলে দিন, আমরা পুলিশের সঙ্গে যোগাযোগ করি। এইভাবে তো নেওয়া যাচ্ছে না, আমরা মানসিক যন্ত্রণার ভেতর আছি ভাই।
ধৈর্য হারাবেন না প্লিজ, ধৈর্য হারাবেন না। শুনুন, ট্যানেলের ওই প্রান্তে আমরা একটা আলো দেখতে পাচ্ছি। মিস আসিয়া একটা নারী পাচারকারী সঙ্গের সাথে জড়িত হয়ে পড়েছে। এর মূল হোতাকে আমরা ট্রেস করতে পেরেছি। অচিরেই আমাদের হাতে সে ধরা পড়ে যাবে। নারীদের একটা বিশাল বহর নিয়ে নাটের গুরু এখন তানজিয়াতে অবস্থান করতেছে। ডন্টরি ডন্টরি, দুই একদিনের মধ্যেই সে দেশে ফিরে আসবে। আর দেশে ফিরে আসলেই তাকে আমরা অ্যাস্ট্রো একটু কট করে ফেলবো। ইতিমধ্যে যদি বিক্রি হয়ে না থাকে তাহলে মিস তানিয়াকে আমরা মুক্ত করে আপনাদের হাতে তুলে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ যেটাই করার সেটা দ্রুত করুন ভাই, প্লিজ প্লিজ। হ্যাঁ রাবিশ, শুধুই কথা আছে, পটপট পটপট কথা বলছে, কাজের কাজ হচ্ছে ঘন্টা।
রাবিশ বলে।
ভালো তো ভালো।
এই
স্যার কাকে নিয়ে আছে আমরা বলেন তো দেখি, কোনটা ভালো কোনটা খারাপ এগুলো ইংলিশ তো জানি না স্যার।
আচ্ছা, রাবিশের বাংলাটা যেন কি?
ইয়ে বস, ওটা রাবিশ, এটা স্টুপিড শব্দ স্যার, বলেন স্যার।
সঠিক বাংলাটা জানে না স্যার।
রাইট,
হ্যাঁ
ক্লায়েন্ট শুধু রেজাল্ট চায়, রেজাল্ট। আরে স্পাইগিরি কি করা এত সহজ? হুট করে একটা রেজাল্ট দিয়ে দিলাম, সেটা তো সম্ভব না। কফি খান, কফি খান, মাথা ঠান্ডা করে। আর শুনেন, ওই বাড়িতে আজকে রেড করবে, যাকে পাবে তাকে ধরে নিয়ে আসবে। ওই যে একটা কথা আছে না, কান টানলে ইয়েস,
মাথা আসবে। ও বস, আমরা কি আর্টস নিয়ে যাব?
না না, আর্মস কেন নেবেন, বাঁশি লই যাবেন, বাঁশি বাজাইবেন।
অবশ্যই। আর এরা সংঘবদ্ধ চক্র। আপনি যদি যান তাহলে তা আপনাকে মোকাবেলা করতে হবে ওদের সাথে। সো উইদাউট হাতিয়ার যাওয়া ঠিক নয়। যান, বেরিয়ে পড়ুন।
স্যার ওই কফিটা শেষ করিয়ে উনি
শিওর,
হ্যাঁ, আমার কফি কোথাকার।
এই
হ্যাঁ, আরে উঠেন, স্পাইডার সময় দাম আছে, প্লিজ কাম অন।
কফি কফি খেলে শরীরে একটা জোশ আসতো স্যার, জোশ বোঝে না।
বাইরে গিয়ে নিয়ে।
জি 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 জি, thank you thank you sir.
হ্যাঁ, বিল অফিসে করে দেবো।
Oh my God. অনেক গরম কিন্তু আজকে। শিট।
সোনিয়া কত টাকা দিল তোমাকে?
সোনি আন্টি কিন্তু আসলে সুইট। Oh my God. অনেক গরম কিন্তু আজকে। শিট।
সোনিয়া কত টাকা দিল তোমাকে?
সোনি আন্টি কিন্তু আসলে সুইট।
মোরা ডাকাইত, মোরা ডাকাইত না, মোরা হইছে প্রাইভেট গোয়েন্দা। এই তো পোলার তো মাইরে ধরতাইছি, ওরা ভয়ঙ্কর ক্রিমিনাল। সহযোগিতা কর, হেল্প কর, হেল্প কর আমাকে।
মফিজ, মফিজকে আজকে আরে কই লুকাইছেন, কই লুকাইছেন?
আমি ভাই বাড়ির কেয়ারটেকার।
কেয়ারটেকার। কিন্তু আপনি যে কি চাল্লু মাল এটা তো বুঝে গেছি, একদম চুপ করে থাকেন। পাইছেন?
হ্যাঁ
হ্যাঁ
ওরে ওরে আমি মারিয়েই গেলাম। এই একটা মারিয়ে চালাকি করি সরাই দিছো।
নাই? এই ঠিক আছে, এই চলেন, ওরে ধরে নিয়ে যাই, ওরে অফিসে ধরে নিয়ে যাই।
হ্যাঁ
এই চল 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 চল।
আমার গলা শুকিয়ে গেছে, পানি খাবো। ও মাই গড। আচ্ছা আমরা তো মনে হয় অনেক দূরে চলে আসছি বন্ধু।
দূরত্ব ব্যাপারটা হচ্ছে আপেক্ষিক, আমরা হেঁটে আসতেছি তো এই জন্য মনে হচ্ছে যে আমরা অনেক দূরে চলে আসছি, কিন্তু আসলে না, ওরা যে কোনো সময় আমাদের ধরে ফেলবে। চলো চলো।
অসম্ভব, ওনারা আমাদের ধরতে পারবে না।
আরে বাবা, ধরতে পারবে, ওদের কাছে গাড়ি আছে।
তাহলে আচ্ছা, তাহলে আমরা উবার কল করি, উবার কল করে আমরা হক্কার দোকানে চলে যাই, তাহলেই তো হয়।
সেটা আরো অনেক বড় একটা ভুল হবে, কারণ দেখা গেছে ওরা ডিটেকটিভরা আমাদের সব ডেস্টিনেশন জায়গাগুলো ট্র্যাক করে রাখছে। হকার দোকানে গেলে দেখা যাবে হকাই আমাদের পুলিশের কাছে ধরাই দিয়ে গেছে।
আমরা কি করবো, আমরা কোথায় যাব?
শোনো, হাঁটতে থাকি, পথে আমাদের কোনো একটা গন্তব্যে পৌঁছে দিবে। চলো প্লিজ।
আরে আমরা
আরে চিকে পাটি এতদিন পর কোত্থেকে আসিয়াপুর সন্ধান পাইছো কোনো?
আরে এই জন্যই তো তোমার কাছে আসা।
আমার কাছে কেন?
মগধারে ইনফরমেশন আছে, মিস আসিয়া সে নারী পাচারকারী দলের সদস্য, সক্রিয় সদস্য।
আপনার জন্য এত সুন্দর একটা রুম আমরা সাজিয়েছি। আপনার কাল ছিল বাসর রাত, আপনি তো সেখানেই ঘুমাবেন।
আপনাদেরকে কতবার বললাম যে আমরা স্বামী স্ত্রী না, আমরা বন্ধু। উফ, আরে সময়ের ফেরে পড়ে আর পুলিশের ফোবিয়ার কারণে আমরা কাজে অফিসে ঢুকে গেছিলাম। We are sorry.
আসলে হয়েছে কি ডক্টর, আমার আশ্রমে এক জোড়া দুস্থ দম্পতিকে আশ্রয় দিয়েছি। তারা না কোনোভাবেই তাদের বিয়েটাকে স্বীকার করছে না। কেন বলুন তো? আমি ঠিক বুঝতে পারছি না। আপনি একটু কষ্ট করে আসেন না।
আরে স্পাইরা কখনো হার মানে না, ঊর্ধ্বশ্বাসে পালান, লিফট করেন জায়গা।
বস, ওরা পলাইতে একটা জায়গায় আছে, কিন্তু ঘটনা হয়েছে কি, মোর হ্যাট আর ওই একখান জুতা দৌড়ে সেটা কোথায় যে ছিটে গেছে, হ্যাঁ তালাশ করি আর পাই নাই, হারাইয়ে গেছে।
এই শহরে যাই কই পাগলা বেটা খায় দই, চলছে গাড়ি যাত্রা বাড়ি, ক্যাকু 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 ক্যাকু। পাগলি বেটি সরস্বতী হি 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 হি।
রাত হইছে বারোটা, পিছে লাগছে তারকা,
যা যা বলি ভাগি যা। হা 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 হা।
গুড়ের লোভে পিঁপড়া যায়, কয় কি বেটা হায় হায় হায়।
দিন দুপুরে ব্ল্যাক আউট, ভদ্র মানুষ হইছে টাউট। লা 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 লা।
কেমন দেখি হাল চাল, ছাগল চাটে বাঘের গাল।
রিক্সা চলে ঝুম ঝুম ঝুম, মাথা ঘুরাই আইসে ঘুম।
লা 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 লা।